আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু বাড়তে শুরু করেছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন নামের উপর ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ কোন মাধ্যমে টাকা পাঠালে কত করে রেট পাবেন। দর্শক, প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর বত্রিশ টাকা একষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা চুরাশি পয়সা করে রেট পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর একত্রিশ টাকা তেহাত্তর পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা অষ্টআশি পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা নব্বই পয়সা করে রেট দিচ্ছে। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা আঠেরো পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট দিচ্ছে। এনজাস থেকে বত্রিশ টাকা করে রেট পাবেন। বিনিয়ালা থেকে একত্রিশ টাকা উনানব্বই পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশ টাকা একানব্বই পয়সা এবং বিকাশ একত্রিশ টাকা সাতাত্তর পয়সা করে রেট পাবেন। তাওহিল আল রাজি ইউআরপি তাওহিল আল রাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, বত্রিশ টাকা ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা করে রেট পাবেন। ইউআরপি দর্শক, ইউআরপি থেকে নামের উপর মানিকগ্রামে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা, ট্রান্সফাস্টে একত্রিশ টাকা বিরাশি পয়সা এবং ইউআরপি থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা এবং ইউআরপি থেকে বিকাশে বত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে রেট পাবেন। এবং লোকাল বিকাশ থেকে আমার এদিক থেকে দিচ্ছে বত্রিশ টাকা দশ পয়সা করে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।